হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলো শুরু করা যাক ব্লগটা শুরু থেকে। এখন বাজে বিকেল চারটে, আর এই চারটের মধ্যে শুরু হয়েছে বৃষ্টি। আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, খুব জোর নয়। আর ওই বৃষ্টির ধারাতেই আমরা বেরিয়ে পড়ব আমাদের আজকের গন্তব্যর দিকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়েছি আর এখন হাঁটছি রাস্তার সাইডে। আর আমরা রয়েছি চার বন্ধু। আর চার বন্ধু কোথায় যাচ্ছি প্রথমেই তোমরা দেখে ফেলেছো নামটা, ঠিক আছে। আমরা সামনের দিকে যেতে যেতে সবই কথা বলবো। আর এখন দেখতেই পাচ্ছ আকাশটা, আজকে ইউএর আকাশটা মনে হচ্ছে যেন আমাদের কলকাতার আকাশ, সূর্য গেছে লুকিয়ে। আর এই চারিদিকটা হচ্ছে খুবই সুন্দর, ফুলের কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে। আজকে বিকেলটা মনে হচ্ছে যেন সত্যি ধন্য। আর আমরা উঠছি সিঁড়ি ধরে ফ্লাইওভারের ওপরে, আর ওখানে দাঁড়িয়ে একটুখানি দেখছি এই গাড়িগুলো, শত শত গাড়ি মনের এবং চোখের পলকের কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আর আমরা রয়েছি এই ওভারব্রিজ ওপরটায়, কেননা আমরা এইটাই এই ব্রিজটাকে ওভার করেই আমরা যাব ওই পারের দিকে। আর এখন এই ওভারব্রিজ ওপরে যেতে যেতে তোমাদের সাথে বলতে চাইছি যে আমরা এই ব্রিজটাকে কভার করব এবং যাব সামনের দিকে। এটাই হলো dalma mall, সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে অবস্থিত। আর এটা হচ্ছে মলটি বিশিষ্টভাবে আবুধাবি তারিফ অ্যালাইন হাইওয়েতে এবং মোহাম্মদ বিন জায়েদ সিটির ঠিক বিপরীতে অবস্থিত। এবং মাক্তা ব্রিজ আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অল্প কিছু দূরে। আর মলটির মধ্যে চারশো পঞ্চাশটি স্টোর রয়েছে এবং এটা ওপেনিং করা হয় দশই অক্টোবর দু হাজার দশ সালে। বন্ধুরা আমরা এখন এসে পড়েছি dalma মলের ঠিক সামনের দিকে, দেখতেই পাচ্ছ welcome to dalma mall. আর মলের ভেতরে আমরা এখন প্রবেশ করেছি। আর প্রবেশ করার পরই একদম সামনেটা মলের কতটা সুন্দর, আর ক্রিসমাসের জন্য এবং হ্যাপি নিউ ইয়ারের জন্য পুরো মলটাকে সাজানো হয়েছে।
Dalma মলে প্রথম ফ্লোরটা খুবই খুবই সুন্দর। আর এই ফ্লোরটা আমরা চারিদিক ঘোরার পর আমরা সেকেন্ড ফ্লোরের দিকে লিফটে চড়ে ওপরের দিকে যাচ্ছি এবং ওপরে দেখব আমরা এর সৌন্দর্যটা। আর এই সৌন্দর্য খুবই খুবই সুন্দর আমাদের এবং আমরা যেসব সাথী সঙ্গীরা গেছি তাদের কাছে খুবই প্রিয় এই মল। আর এই মলের চারিদিকটা পুরো চকচকে ঝকঝকে, মনে হচ্ছে আলোয় আলোকিত। আর এখানে যে লাইটের সঙ্গম দেয়া আছে খুবই সুন্দর। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আর বাচ্চাদের আনন্দ বিনোদনের জন্য এইসব জায়গাগুলো খুবই সুন্দর, অপূর্ব, বাচ্চাদের আনন্দিত জন্য এবং খুশি করে দেওয়ার মতন এই প্লেসগুলো। আর বেশিরভাগ বাচ্চাদেরকে এখানেই দেখা যাচ্ছে হাসতে খেলতে এবং ছোটাছুটি করতে, তারা তাদের মতন এনজয় করছে। বন্ধুরা, মলটা খুবই সুন্দর, অপূর্ব, বিউটিফুল, নাইস। এবং আমি এই মলের মধ্যে ঘুরতে ঘুরতে ঠিক উপর থেকে নিচের দিকে নেমে এসেছি। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন।